পায়ের মধ্যে বালু ঢুকছে। হ্যাঁ, ছোট টমেটো দেখছো কতগুলো ছাক, এগুলো কাটা আছে দেখছো বাবা।
ছোট টমেটো।
নতুন গাড়ি নিয়ে আসতেছি রায়ানের। রায়ানের ময়লা গাড়ি পরিষ্কার হয়ে গেছে। নাও রাখো রাখো রাখো, নাও না একটু বেবির সাথে শেয়ার করো, বুঝছো?
সে করবো তো, বেবি সাদা দিয়ে মনে করে।
আসসালামু আলাইকুম বাবা, তোমার কি ছুটি? আসতে যাও, মোটরসাইকেল আসতেছে। রেখে যাচ্ছি। কই বিড়াল? আল্লাহ, আজকে আর বিড়াল নেই বাবা,
ওরা কই তা?
আজকে ওরা নেই, বিড়ালও নেই দেখছো। ওরা আজকে খেলতেছে না, ওরা স্কুলে গেছে আজকে, বুঝছো? চলো আমরা চলে যাই। নাই নাই, আসো,
বিলালটা
বিড়াল চলে গেছে। ইয়ান দেখছো আজকে বিড়াল নাই কিন্তু কুকুর আছে। এই দেখো কুকুর শুয়ে ঘুমাচ্ছে রোদের মধ্যে, দেখছো? এই দেখো এই পাশে আরেকটা কুকুর, দেখছো দুইটা কুকুর। চলো চলো তাড়াতাড়ি পালাই, কামড় দেবে নয়তো ধরা যাবে না। চলো চলো।
কেন? আমি একটা বাবার কাছে একটা কুকুর আনতে যাইছি, কুকুর আনতে একটা লেজ ধরেছি, লেজ ধরে কুকুরের চোখ বন্ধ করে তখন আমি বাবার কাছে একটা পালাই গেছি।
হ্যাঁ না এরকম কখনো করবে না, কুকুর যদি কামড় দেয়। হ্যাঁ তখন তো তুমি খাওনি, আবার নিচ্ছ কেন? একটা একটা নাও।
আর খাবো না।
কোনটা নিবা? এটা নিবা? এটার ভিতর গাড়ি আছে,
আচ্ছা রাখি দাও।
নাও তুমি একটা নাও। হ্যাঁ হয়েছে, নেন নেন, এটা রেখে দেন।
আর এটা আমার আর খাবো না।
10 টাকা। আচ্ছা আচ্ছা, পোলিও খাবা?
খাই না, খাবো না।
খাইতে হবে।
হ্যাঁ
পায়ের মধ্যে বালু ঢুকছে তাই? আচ্ছা দেখি, এদিকে আসো, এদিকে আসো দেখি।
না,
টমেটো এগুলো নিয়ে এই যে দেখো কত, হ্যাঁ ছোট টমেটো দেখছো কতগুলা ছোট টমেটো।
ছোট টমেটো, ছোট টমেটো,
আসো দেখবা, দেখো কতগুলা টমেটো এখানে। এই দেখো, থাক থাক থাক, এগুলো কাটা আছে দেখছো বাবা, অনেক টমেটো।
বড়
শোনো আর দেখো দেখো, এটা কিসের গাছ বলো তো? নাও জামের পাতা মা, নাও। সুন্দর। তুমি নিবা বাবা? নাও, এই দেখো, এটা দিয়ে বাতাস করো, পাখা এটা দেখো।
ঘাস।
হ্যাঁ দেখো তোমার গরম লাগতেছে না, এটা দিয়ে বাতাস করো। আমরা কোন দিক দিয়ে বাসায় যাচ্ছি?
ওই দিকটা আমি একটু বাতাস করতেছি।
এই দিক দিয়ে পাতা দিয়ে বাতাস করতেছো? চলো রায়ান দাঁড়াও, আসতে যাও। চলো মা আমরা আস্তে আস্তে যাই।
কি বাবা, একটা সুন্দর ম্যাও।
কিসের মতো?
এটা তো অনেক সুন্দর একটা ক্যাট। চলো তো দেখি, তাড়াতাড়ি চলো, আবার পালাই যাচ্ছে দেখো। ওয়াও, কত সুন্দর ম্যাও। <laughs> তোমাকে দেখে চলে গেল। কিছু না
না, এটা মনে হয় শ্যালের মতো।
কই? <laughs> আসলেই তো শিয়ালের মতো ম্যাও, তাই না? ওর গায়ে,
হ্যাঁ, কিন্তু এরকম করতেছে কেন শ্যালের মতো?
ও তোমার দিকে তাকাচ্ছে, তুমি ওকে ডাকতেছো যে তাই। তুমি নিবা ওকে?
হ্যাঁ,
বলো আসো আমাদের বাসায়।
আসো আমাদের বাসায়, হাগু করো আমাদের বাসায়।
<laughs> চলো আসো মা, দেখছো সুন্দর ম্যাও, কিউট ম্যাও। হ্যাঁ,
এমন এমন বমি করে।
তা সারাদিন উল্টোপাল্টা কথা বলে। ওই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দৌড়াই না, আস্তে আস্তে যাও। চলো। কি করো তুমি?
বুঝতে পারি।
এটা তোমার টিফিন খাচ্ছ?
হ্যাঁ,
তো রাইয়ান রাইহা মাদ্রাসা থেকে আসছে, এসে গোসল করছে, তাই না? তারপর এখন এখন টিফিন খাবে।
কিছু খাই না,
আল্লাহ, তুমি টেবিলের উপর উঠতেছো কেন মা?
পড়ে যাব না।
পড়ে যাবা না? বসো আস্তে করে। তুমি কি একটু ভাইয়ের সাথে টিফিন খাবা ভাইয়ার? এই তোমার টিফিন একা একা খেও না, একটু বেবির সাথে শেয়ার করো, বুঝছো?
সে করবো তো, বেবি সাথে দিয়ে এমন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। আল্লাহ, হাতে না, হাতে না, খাওয়াই দাও, টেবিলে যেন একটুও না পড়ে। দাও আমার কাছে, আমি খাওয়াই দিচ্ছি। মা একটুও ফেলবা না টেবিলে, ঠিক আছে? কেবল আমি টেবিল মুছছি। নাও খাও। রায়ান খাবে এবার। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। মা তুমি কি ফল খাইতে চাও? কোনটা ফল খাবে? আপেল খাবে? এই যে আপেলটা খাবে? তাহলে একটা কলা খাও। এই যে এটা কলা ভালো, খাবা? কি খাবে তাহলে? ওই কলাটা খাবে? সত্যি কথা? আচ্ছা, এগুলো কলা ভালো, এগুলো ফ্রিজে ছিল তো তাই এরকম কালার হয়েছে। এগুলো ভালো কলা, খাবে? খাবে না? ভিতরে ভালো আছে। আচ্ছা তাহলে তুমি এগুলা খাও, এই যে এগুলো ভালো, খাবা?
দুইটা চারটা, দুইটা চিকেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা চার। নিচে ফেলতেছো কেন তোমরা?
আম্মু গুত্ত খাবো কি বিরিয়ানি দে?
হ্যাঁ বলো। এই যে বিরিয়ানি দিয়ে গোস্ত, তুমি তো গোস্তগুলো আগে আগে খেয়ে ফেলছো। নাও সামনে আসো তাড়াতাড়ি, গোস্ত আছে এর মধ্যেই আছে, আসো।
গুত্ত কই?
এবার বেবি খাবে না মা।
তাড়াতাড়ি দাও এখানে।
খাও।
কি খেলা করতেছি,
তুমি কি করতেছো এখানে? তো সব খেলনা বের করছো কেন? বলছি না অল্প একটু করে বের করবা আর খেলবা। হ্যাঁ
কিন্তু একটু দরকার আছে খেলনাকে।
তাই একটু দরকার আছে,
হ্যাঁ আমি আবার আবার কালকে উঠাই দেবো, আবার কি খেলনা সব খেলনা উঠাই দেবো।
আবার উঠাই দিবা?
হ্যাঁ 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 হ্যাঁ
সত্যি কথা মনে থাকবে? ঠিক আছে। মা দেখো এদিকে তাকাও, তুমি গোসল করছো, তোমার চুল আঁচড়ানো হয়নি তো। আসো চুল আঁচড়াই দিই, আসো, চুল এলোমেলো হয়ে আছে।
আমার হয়েছে।
না আসো চুল আঁচড়াই দিই, আসো। দেখি রায়ানকে কিভাবে সুন্দর করে, দাঁড়াও ওখানে দাঁড়াও, কীরকম কীরকম স্টাইল করে দিব বাবা?
এরকম এরকম এরকম
হ্যাঁ হ্যাঁ ওরকম ওরকমই করে দিচ্ছি, এরকম। এই পাশে তাকাও, এই পাশে তাকাও।
এরকম এরকম।
হ্যাঁ এই তো এরকম করে দিছি, এই তো। এই পাশ করো, এই পাশ না করলে কিভাবে হবে দেখি। এই তো সুন্দর। তোমার চুল অনেক বড় হয়ে গেছে, চুল কাটতে হবে।
কেন পচা লাগাচ্ছে কেন?
চুল বড় হইলে পচা দেখায়, চুল ছোট করতে হবে তাহলে সুন্দর হবে।
আমার চুল বড় হয়েছে, চুল সুন্দর।
তুমি চুল আরো বড় করবা, বেবির মতো ঝুটি করবা? আবার ঝুটি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই দেখো না বাবা চুল ছোট করে কাটছে। ছেলেরা চুল ছোট করে কাটে আর মেয়েরা চুল অনেক বড় করে, বুঝছো? যেরকম বেবির চুল অনেক বড়। বেবি ওঠো তো দেখি, তোমার চুল আশ্রয় দিয়ে ওঠো দেখি
দেখাবো,
দেখি। ইস বেবির চুলে তো জট কেন মা? দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একটু করে দাও।
আস্তে করে দিব, দাঁড়াও।
আল্লাহ,
কি মা?
বেবিকে কি খাইছো?
বেবি তোমার সাথে বিরিয়ানি খাইছে। ওঠো ওঠো রাইহা ওঠো।
কলি খাইছে বেবি? কলি কলি খাইলে সর্দি আসে কেন?
উফুরে দেখি চুল সব চোখের মধ্যে ঢুকে গেল। দেখি এদিকে তাকাও তো। দেখি সুন্দর, এই তো সুন্দর হয়েছে। এখন কি আয়নায় দেখতে হবে? চলো একটু আয়নায় দেখি কেমন দেখা যাচ্ছে বেবিকে। বেবি এখন আয়নায় মুখ দেখবে, সুন্দর দেখা যাচ্ছে তাই না? প্রিন্সেস দেখা যায় বেবিকে, তাই না? আমার একটা চকলেট কোনটা নিবা, ইয়েলো না রেড?
Yellow
Red Spiderman.
আর রেড।
রেড নিবা? তুমি কোনটা নিবা, রেড না ইয়েলো? দেখো এখানে ছোট ছোট চকচক আছে। রায়ান তো খাবে না, রায়ানকে দিব না, থাক, বেবি আর আমি খাবো। দেখি নাও এটা, দাঁড়াও এই পাশে, এই পাশে দাঁড়াও, দেখি ছেড়ো তো।
বাবা
কি বাবা হচ্ছে না? আল্লাহ তুমি কি করলা, সব পড়ে যাবে এখন। দাঁড়াও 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 দাঁড়াও, এখানে ধরো ধরো, হচ্ছে না কেন? দাঁড়াও দাঁড়াও আমি ঠিক করে ছিঁড়ি, দাঁড়াও। না এবার কোনটা কে নিবে? আমার এটা। আচ্ছা নাও, এটা বেবির। নাও মা, দেখি তোমারটা থেকে বের হবে। বের হচ্ছে না, আরো ছিঁড়তে হবে, দাঁড়াও। রায়ানেরটা তো পুরো,
ছোট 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 আছে কেন?
দেখি কত ছোট ছোট, ছোট ছোট না বড় বড়?
বড় বড়।
দেখি তো। আল্লাহ বড় বড় কেন? আমাকে লাল কালার একটা দাও তো, লাল কালার চকচকে দাও।
হ্যাঁ
আছে?
নাই
আছে আছে, দাও।
নাই,
দিবা না?
খুঁজে পাচ্ছি নাই, সত্যি কথা।
দেখি আমার হাতে ঢালো তো সব, দেখি আছে কি না। ঢালো। রায়ান আজকে কালার নেম বলবে আমাদেরকে। আল্লাহ লাল কালার নেই কেন? নেই কেন বাবা লাল colour? Yellow colour, pink colour, এটা পিঙ্ক কালার। আল্লাহ বেবি পিঙ্ক কালার নেই। তুমি খাও, আমি খাই না, আমি রোজা আছি। বাবা বলো তো কোনটা কি কালার?
ওয়েট,
কই রে মিথ্যা কথা। অরেঞ্জ কালার আছে, পার্পেল আছে, ইয়েলো আছে, ব্লু আছে। দাঁড়াও বেবিকে আমি দিচ্ছি, নাও তুমি তোমারগুলো নাও, হাতে নাও। খাও।
বেবি আমারটা খেয়েছে, আমাকে দেবো না তোকে।
মানে তোমারটা
বড় আমার
দেখি, তোমারটা ঢালো তো। ওমা এইভাবে আবার মানুষ চকচকো খায়? ওলে বাবালে, খাও, ইয়ামি।
গুলা
কতগুলা মা, ওয়াও, খাও খাও খাও, মজা। দেখছো? খাও।
আমাকে একটু দাও।
তুমি আবার নিবা কেন? তুমি বেবিকে দিছিলা?
দুইটা বেবি খাইছে, এবার আমাকে একটু দুইটা দাও।
তুমি বেবিকে দুইটা দিছো?
হ্যাঁ
বেবি ভাই দুইটা দিছে, দাও ভাইকে। এই তো খাও, মজা মজা।
আর না,
স্পাইডারম্যান কই যাচ্ছে? রেড কালার গাড়িতে উঠবে?
হ্যাঁ রেড কালার ওইলে Spiderman red colour।
Red colour Spiderman, এটা কি তোমার মোটরসাইকেল? সুন্দর মোটরসাইকেল তো।
দুইটা মোটরসাইকেল কিনছে।
আর এটা কি বেবির মোটরসাইকেল?
না আমি দুইটা মোটরসাইকেল কিনছি, বাস করা।
আলা না, বেবিকে একটা দাও, তুমি একটা নাও। একটাতে বসছে আবার আরেকটাতে পা দিছে। সরাও পা সরাও, তুমি একটা বেবি একটা। রায়ান দিবে দিবে, দাঁড়াও। এই পা সরান, বেবিকে একটা দাও, সরাও। মোটরসাইকেল বেবিকে দাও। মোটরসাইকেলের কি অবস্থা, মোটরসাইকেলের চার্জও নেই, মোটরসাইকেল মনে হয় নষ্ট হয়ে গেছে। চলে না, মোটরসাইকেলে চার্জ নেই, চলো চার্জ দিই, চলো।
চলো দাও মোটর, নাও গাড়ি পরিষ্কার করো, গাড়িতে অনেক ময়লা হয়েছে, পরিষ্কার করো।
চাই চলো।
গাড়িতে এত ময়লা পড়ছে কিভাবে?
জানি তো।
এখন বসতিছো কেন? আগে গাড়ি মোছো, পরিষ্কার করো। কি ধুলা পড়ছে, দাঁড়াও একটু এটা ধুয়ে নিয়ে আসি, দাও কাপড়টা একটু ধুয়ে নিয়ে আসি, তাহলে পরিষ্কার হবে। নাও এই যে গাড়ি পরিষ্কার করো, নাও। নাও সুন্দর করে গাড়ি পরিষ্কার করো। দেখছো কি পরিষ্কার হচ্ছে, একদম নতুনের মতো হয়ে যাচ্ছে, দেখছো?
এইটা
তোমার মোটরসাইকেলও পরিষ্কার করতে হবে, দাঁড়াও আগে প্রথমে এটা পরিষ্কার করে নেই। দেখি আমার কাছে দাও, আম্মু একটু দেখাই দিই। হচ্ছে না, দাঁড়াও।
নো,
এই দেখো সামনে কি ময়লা, আল্লাহ ধুলা পড়ে রায়ানের মোটরসাইকেলটা একদম পুরাতন হয়ে গেছে। নতুন মোটরসাইকেলটা কি অবস্থা হয়েছে।
এবার নতুন হয়ে গেছে তাই না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে বাহ, এখন আবার নতুনের মতো সুন্দর হয়ে যাবে রায়ানের মোটরসাইকেল।
এটা তো ময়লা হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে পরিষ্কার করে দিই একবার, তারপর তুমি আবার করিও।
দেখ
আবার এটা ধুইতে হবে, এটা ময়লা হয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে আসি, এটা ময়লা হয়েছে। নাও পরিষ্কার করো, নাও, কান্না করে না, নাও ধরো। সুন্দর করে পরিষ্কার করো, তারপর আমরা এটা চার্জে দিব, আবার নতুনের মতো গাড়ি হয়ে যাবে। নতুন নতুন মোটরসাইকেলে রায়ান আর রাইহা চালাবে।
এটা ময়লা হয়ে গেছে।
তোমার গাড়িটা ময়লা হয়েছে, দাঁড়াও ওইটাও পরিষ্কার করবো, দাঁড়াও আগে ভাইয়ার মোটরসাইকেলটা পরিষ্কার করে নেই তারপর। তো সুন্দর হচ্ছে, গুড। তুমি ওঠো ওঠো ওঠো, ওই ট্যাঙ্কিটাও পরিষ্কার করতে হবে, ওঠো। এই যে এটার উপরে অনেক ময়লা আছে, ওঠো।
এটা ময়লা হয়ে গেছে।
হ্যাঁ ধুলা পড়ে এরকম হয়েছে। এই গাড়ি আর বেলকনিতে রাখা যাবে না, ঘরে রাখতে হবে। ওঠো রায়ান ওঠো।
এসব শাইন করছে না
না সাইন তো আসেনি, এগুলো ধুলা, বাইরে থেকে ধুলা আসছে, আসে ময়লা হয়েছে।
না, গাছে দুলাচ্ছে।
হ্যাঁ বাতাসে ধুলা ঘরে আসছে, তাই না? ওঠো, হয়েছে।
সবাই তিনটা তিনটা বাতাসে পড়ে।
হ্যাঁ মা ঠিক বলছো। এবার দেখি ওঠো তো রায়ান, ওঠো তো একটু, ওঠো তো, ওঠো তো বাবা, ওঠো ওঠো ওঠো।
এবার তুমি করো, এখানে আবার ময়লা এসে।
না দাঁড়াও, এই যে তোমার ট্যাঙ্কি দেখছো কত ময়লা, এটা একদম চকচক করবে, দেখছো একদম নতুনের মতো সুন্দর হয়ে যাচ্ছে।
এটা ময়লা হয়ে আছে।
কি ময়লা।
তো এটা ময়লা হয়ে গেছে। এটা ময়লা হয়ে গেছে।
এত সুন্দর গাড়িটা একদম ময়লা হয়ে নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে।
দেখছো এখন একদম নতুনের মতো হয়ে যাচ্ছে।
আম্মু এখানে
রায়ান তোমার গাড়ি একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে।
দেখো বাবা বাতাসে।
হ্যাঁ, একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, এটা তুমি উঠাইতে পারবে না, ভেঙে যাবে। কত সুন্দর নতুন গাড়ি রায়ানের। কেন উঠাই দিব? দেখছো, এটা ঘরে নিয়ে যাব? আচ্ছা ধরো। হ্যাঁ, এখন আমরা নতুন গাড়ি নিয়ে আসতেছি রায়ানের। রায়ানের ময়লা গাড়ি পরিষ্কার হয়ে গেছে। নাও রাখো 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 রাখো। আস্তে করে রাখো। ওয়াও, কত সুন্দর নতুন গাড়ি হয়ে গেছে রায়ানের। চলো বেবি, এবার তোমার মোটরসাইকেলটা পরিষ্কার করি, চলো।